হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার, আমি আসলে মূলত হচ্ছে আজকের এই ভিডিওটা দিচ্ছি। আমি যখন প্রবাসে আসার সময় আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে যখন অপেক্ষা করি তখনকার একটু ভিডিও করি। যেহেতু প্রবাসে আসবো, একটা স্মৃতি রেখে দিলে পরবর্তীতে আমি প্রবাসে গেলেও আমি ওই স্মৃতিগুলো দেখতে পারবো বাংলাদেশে। তো বিশেষ করে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই হচ্ছে। এরপরে আমরা যাই হোক অপেক্ষার পালা শেষ, এরপরে আমরা প্লেনে উঠে পড়লাম। এরপরে আমাদের সিটটা নিয়ে নেব। আমার যেই সিটগুলো দেওয়া হয়েছে আমরা ওই সিটগুলো নিয়ে নিয়ে বসে পড়লাম। আর যারা যারা এখনও নেয় নাই তারা দেখতেছেন ওনাদের সিটগুলা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর যারা বিমানবালা থাকে তারা তাদেরকে হেল্প করতেছে। তো আমাদের যে এয়ার ইন্ডিয়ানটা যে আমাদের প্লেনে করে আসবো, ওই প্লেনটা আমাদের হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়া গো এক প্লেন। যাক ভালোই অসাধারণ একটা সার্ভিস দিছে আমাদেরকে। তাদের যে ইয়াগুলা বিমানবালাগুলা ছিল তারাও খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদেরকে সেবা প্রদান করেছে। আমরা সন্তুষ্ট হয়েছি ওদের প্রতি। যাক, প্লেনটাও ছাড়া শুরু হয়ে গেল। অবশেষে দেখতে দেখতে অপেক্ষার পালা শেষ, আমরা এখন উড়ে যাব ইন্ডিয়াতে। আমরা কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করছি। যে দেখতেছেন আপনারা, আমি শ্যুট করলাম ভিডিওটা, দেখতে ভালো লাগলো। বাংলাদেশের পরিবেশ যেহেতু এয়ারপোর্টের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, সে কারণে গ্লাসের পাশে বসে হালকা করে ভিডিওটা করে নিলাম। তো আমাদের যে অবস্থা, প্রবাসী যারা আছেন বা প্রবাসে যারা আসছেন তারা জানেন যে কত সুন্দর, কত কষ্ট করে একটা দেশ থেকে আসতে হয়। এখন আকাশের উপরে যখন প্লেনগুলা উঠে কত সুন্দর কিছু দৃশ্য দেখা যায়। নিচে কিন্তু কোনো কিছু নাই, সব আকাশের কত সুন্দর একটা নীল আকাশ, আইসের মতো দেখা যাচ্ছে। একটা সুন্দর দৃশ্য দেখবেন আপনারা, দেখুন। এখানে হচ্ছে ওঠার পরে আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এরকম মেঘ আমি কখনো আর হয়তো বা দেখি নাই। যাই হোক, এরপরে আমরা ল্যান্ড করে ইন্ডিয়াতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে এয়ার ইন্ডিয়ান একটা প্লেন, আমরা এয়ারপোর্টে নেমে পড়লাম। এরপরে আমরা উপরে সবাই মিলে আমরা হেঁটে বিমানবন্দর ক্রস করব। নতুন একটা আমাদের এয়ার প্লেন আসবে, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আমরা যারা ছিলাম একসাথে তারা সবাই মিলে হেঁটে আমরা রুমের উদ্দেশ্যে চলে গেলাম এয়ারপোর্টের। দেখুন এখানে অসাধারণ অনেক কিছু আছে, দেখতে পারলাম যে কত কিছু আছে এখানে, আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন। পরে আমরা কি করব, কিছু খাওয়া দাওয়া করার চেষ্টা করলাম, ঘোরাফেরা করলাম, হালকা একটা ভিডিও করলাম।
আর বিশেষ করে আপনারা ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন এয়ারপোর্টে যারা তো আছেন জানেন, আসছেন। এটা হচ্ছে মুম্বাইয়ের একটা বড় এয়ারপোর্ট। এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম, অনেক মানুষের সাথে পরিচিত হলো, অনেক কিছু দেখলাম। আমরা অপেক্ষা করতে হবে, আমাদের যেহেতু রেস্ট টাইম। রেস্ট টাইম দেখুন সবাই অলরেডি বসে পড়ছে, যার যে যার যাবা যেভাবে জায়গা পেয়েছে সেভাবে বসে পড়ছে। আমরাও আমাদের জায়গাগুলো খোঁজার চেষ্টা করতেছি, যেখানে ভিড় কম আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। অবশেষে দেখতে দেখতে আমরাও একটা মনে হয় সিট পেয়ে গেলাম, আমাদের যে বসার স্থান পেয়ে গেলাম। আগে সুন্দর করে ভিডিওটা করে নিলাম। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে।